কাজের দিন অফিস টাইমে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর রেল স্টেশনে রেল অবরোধ। লোকাল ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করার প্রতিবাদেই সকাল থেকে অবরোধ শুরু হয়েছিল অশোকনগর রেল স্টেশনে। অবরোধ চলার কারণে বনগাঁ শিয়ালদা লোকালে ব্যাহত ট্রেন পরিষেবা। আপ এবং ডাউন লাইনে পরপর দাঁড়িয়ে পড়ে একাধিক ট্রেন। ব্যস্ত সময় এই ঘটনা জেরে বিপাকে পড়তে হয় নিত্যযাত্রীদের। প্রায় দু ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে আসে জিআরপি। লাঠি চার্জ করে অবরোধকারীদের সরিয়ে দেওয়া হয়। আটকও করা হয় বেশ কয়েকজনকে। সকাল সাড়ে নটার পর গড়ায় ট্রেনের চাকা। অবরোধকারীদের বক্তব্য, বনগাঁ থেকে ছাড়া মাঝেরহাট লোকাল অধিকাংশ দিন মাঝেরহাট স্টেশন পর্যন্ত যায় না। কখনো বারাসাত, কখনো কলকাতা স্টেশনে গিয়ে থেমে যায়। এভাবে মাঝেরহাট লোকালে যাত্রাপথ সংক্ষিপ্ত করার প্রতিবাদেই শুক্রবার সকাল সাড়ে সাতটা থেকে অবরোধ শুরু করেন তারা। সকাল সাড়ে সাতটায় ডাউন মাঝেরহাট লোকাল অশোকনগর স্টেশনে ঢুকতেই ট্রেন অবরোধ শুরু হয়। ব্যস্ত সময় ট্রেন অবরোধ করায় নিত্যযাত্রীদের একাংশের সঙ্গে অবরোধকারীদের বচসা শুরু হয়ে যায়। নিত্যযাত্রীদের বক্তব্য, তাদের ট্রেনে উঠতে বাধা দেওয়া হয়। অবরোধের জেরে বনগাঁ শিয়ালদা লাইনে ট্রেন পরিষেবা কার্যত বন্ধ হয়ে যায়। কর্মস্থলের উদ্দেশ্যে বেরিয়ে বিপাকে পড়েন বহু নিত্যযাত্রী। অন্যদিকে ট্রেন দাঁড়িয়ে পড়ায় অশোকনগর স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিং দীর্ঘক্ষণ খোলা যায়নি। ফলে যশোর রোডেও যানজটের সৃষ্টি হয়। লম্বা সারিতে দাঁড়িয়ে পড়ে একের পর এক গাড়ি। সব মিলিয়ে অশোকনগরে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। সকাল সাড়ে নটার পর গড়ায় ট্রেনের চাকা। High news network.